তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে প্রফেশনাল লেভেলের ছবিগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ছবিগুলো কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। তো এই ছবিগুলো এডিট করতে হলে আপনাকে বেশি এডিটিংয়ের ঝামেলা করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে দুইটা অ্যাপ আপনি ইনস্টল করবেন। তো দুইটা অ্যাপের কথা শুনে ঘাবড়ানোর কোনো দরকার নেই, একদম খুব সহজে আপনারা এক ক্লিক করে কিন্তু এই দুইটা অ্যাপ কিন্তু আপনারা ব্যবহার কিন্তু করতে পারবেন। তো দুইটা অ্যাপের ভিতরে আপনি কি করবেন, সবার আগে যে অ্যাপটি আপনি ইনস্টল করবেন সেটা করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে সার্চ আইকন এখান থেকে পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উপরে সার্চ বার রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন 3D load 2, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। এই অ্যাপটি কিন্তু আপনাকে এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি ক্লিক করে এখান থেকে ওপেন করে নেবেন। তো আপনি অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। কোনো রকম অ্যালাউ চাইলে আপনি অ্যালাউগুলো করে দেবেন। তো এখান থেকে ছবি এডিট করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে এখানে ফটোস অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার গ্যালারির সমস্ত ছবি কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনি যে ছবিটা আপনি এডিট করবেন, আপনি কি করবেন, ওই ছবিটা এখান থেকে নেওয়ার জন্য আপনার গ্যালারি অ্যালবাম রয়েছে এইখানে ক্লিক করে দেবেন। অ্যালবামে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ছবিটি যেখানে রয়েছে যে ফোল্ডারে, আপনি সেখান থেকে আপনার ওই ছবিটি আপনি নিয়ে নেবেন। তো এইখান থেকে আপনার যে ফোল্ডারে ছবিটি রয়েছে ওইখান থেকে আপনি ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ছবিটি চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি বক্সের মতো আইকন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। এইগুলোকে এখান থেকে টানার পর এখান থেকে দেখতে পাবেন টপ 25 নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কিন্তু অনেক রকমের কালার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে কালার, এখানে ক্লিক করলে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এইখানে ক্লিক করলে কালার হয়ে যাচ্ছে, এইখানে ক্লিক করলে কালার হয়ে যাচ্ছে, এইখানে ক্লিক করে অন্য কালার, মানে এই যে অসংখ্য কালার কিন্তু এখান থেকে আপনার রয়েছে। তো এইখান থেকে আপনার যে কালারটি পছন্দ আপনি কি করবেন, এখান থেকে ওই কালারটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো কালারটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই ছবিটি ডাউনলোড করবেন। তার জন্য আপনি এখান থেকে এই ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভ টু গ্যালারি নামে অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইখান থেকে ছবিটি আপনি ডাউনলোড করে নেবেন। তো ছবিটি এখান থেকে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি এখান থেকে চলে আসবেন। আমি আরও একটি অ্যাপের কথা বলেছিলাম, সেই অ্যাপটি এখান থেকে আপনি ইনস্টল করার জন্য প্লে স্টোরে আপনি আবারও চলে আসবেন। তো এখান থেকে আপনি আবারও সার্চ বারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এবার সার্চ করবেন রিমিনি লিখে, দেখতে পাচ্ছেন এখানে রিমিনি। আপনি কি করবেন, এই অ্যাপটি লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো অ্যাপটি লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর আপনি এরকম একটি অ্যাপ পেয়ে যাবেন। অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন এই অ্যাপটির কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আরও নতুন একটি ইন্টারফেস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু অ্যাপের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ছবি এডিট করার জন্য আপনি এইখানে দেখতে পাবেন যে ফটোস রয়েছে, এখানে আপনি সিলেক্ট করে নেবেন যদি এখান থেকে ভিডিও সিলেক্ট করে থাকেন। তো ফটোস এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে ছবিটি আপনি কিছুক্ষণ আগে আপনি অন্য একটি অ্যাপ থেকে কালার এডিটিং করে নিয়ে আসলেন, আপনি ওই ছবিটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ছবিটি চলে আসবে এবং আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন ইনহ্যান্স রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এখান থেকে একটি অ্যাড কিন্তু শো হবে। এই অ্যাডটি কিন্তু আপনাকে এখান থেকে সম্পূর্ণ কিন্তু কন্টিনিউ করতে হবে। তো অ্যাডটি এখান থেকে সম্পূর্ণ দেখার পর আপনি এখান থেকে ক্রস করে দিবেন। অ্যাডটি ক্রস করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন এই ছবিটি কিন্তু এমন এক ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন এই ছবিটা আগে ছিল এমন, এখন কিন্তু আরও কিন্তু এটা এখান থেকে কিন্তু ক্লিয়ার কিন্তু হয়ে গেছে। তো আপনার এমন থাকবে, আপনি এগুলোকে এই দিকে টানবেন, মানে এইটা এখান থেকে টানার পর এখান থেকে দেখতে পাবেন এইখান থেকে আপনার এরকম থাকলে বিফোর মানে আগে থাকবে, এটা এইদিকে টান দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন, তাহলে কিন্তু আপনার এই ছবিটার কিন্তু কোয়ালিটি কিন্তু বেড়ে গিয়েছে, আপনি এইটা মনে করবেন। তো এখান থেকে আপনার এই কোয়ালিটি এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ এবং তার নিচে কিন্তু বলছে আরও একটি অ্যাড কিন্তু শো হবে। তো এখান থেকে আপনি ওই সেভ অপশনে ক্লিক করে দিলে আরও একটি অ্যাড আপনি দেখতে হবে। তো ওই অ্যাডটি কমপ্লিট করার পর কিন্তু আপনি এই ছবিটি কিন্তু এখান থেকে ডাউনলোড কিন্তু আপনি করতে পারবেন, একদম প্রিমিয়ার লেভেলের ছবি কিন্তু এডিট কিন্তু হবে।